অর্চিষ্মানবাবু, চিকিৎসক হিসেবে আপনারা যা চাইতে গেছেন গোটা বাংলা জেনে গেছে, কিন্তু চাইতে যাচ্ছেন আমি বলবো এটাও বোধহয় শুধু নিজেদের স্বার্থে নয়, ঠিক হয়তো ইমিডিয়েটলি আপনাদের এক কলিগের জন্য চাইতে যাচ্ছেন, কেউ জুনিয়রের জন্য, কেউ সিনিয়রের জন্য, কিন্তু আসলে বোধহয় চাইতে যাচ্ছেন দেশের স্বার্থে। আপনার নিজের কি মনে হয়?
এখানে বেসিক এটা তো খুব কাম্য না যে আমরা সবাই যে লড়াইটা করছি সেটা।
সিবিআই পারবে বলে মনে হচ্ছে?
দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে কি, আমি বলি যে আন্দোলনটা এখন না শুধুমাত্র একটা কেসে সীমাবদ্ধ নেই।
সিবিআই অবধি গেছেন আপনারা।
এখন উদ্দেশ্য কিন্তু অবশ্যই অভয়া, প্রাইমারি যেটা উদ্দেশ্য সেটা অভয়ার বিচার হোক, এবং তার থেকেও বড় কথা আমরা একটা ধর্ষণ মুক্ত সমাজ চাইছি, যেখানে কোনো একটি নিকৃষ্ট প্রাণীও যেন এই স্পর্ধাটা না করে, তার যেন মনের মধ্যে সেই ভয়টা ঢুকিয়ে দেওয়া যায়।
হুম
এবারে আসছি আপনার দ্বিতীয় প্রশ্নে যে সিবিআই। দেখুন, সিবিআই অত্যন্ত অভিজ্ঞ একটি ইনস্টিটিউশন বা একটা সংস্থা, যারা অলরেডি জানে যে আমরা ক্রাইম সিনে 5 দিন পর ঢুকছি, আমার জন্য নিশ্চয়ই তারা এভিডেন্স সাজিয়ে রাখবে না, এভিডেন্স মিটিয়ে দেওয়াই হবে।
হুম
They are well prepared for that. সিবিআইয়ের ওপর, সুপ্রিম কোর্টের ওপর, মহামান্য হাইকোর্টের ওপর আমাদেরকে রাখতেই হবে, বিশ্বাস রাখতেই হবে, কারণ এখনও আইন বেঁচে আছে দেশে। এইটুকু বিশ্বাস নাগরিক হিসেবে, দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের কিন্তু বিশ্বাস রাখতেই হবে। কিন্তু আপনাদের প্রতিবেদনটা আমি দেখছিলাম, সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা বলুন তো, আরজি কর যেখানে হচ্ছে ঘটনাটা, ক্রাইমটা যেখানে হয়েছে, সেটা কোন থানার আন্ডারে আসে?
হুম
টালা পিএস।
হুম
টালা পিএস কি ডিসি সেন্ট্রালের আন্ডারে আসে?
না, আসে না কোনোভাবেই।
ওনার কি জুরিসডিকশন, ওনার কি এই এরিয়াটা কি ওনার আন্ডারে পড়ে? না তো। ডিসি নর্থের জায়গায় ডিসি সেন্ট্রাল কেন এটা নিয়ে একটা প্রেস বাইট দিল? ভুল তথ্য তো দেবেনি, ওনার তো জুরিসডিকশনই নয় ওই জায়গাটা।
নাকি পুলিশের ফেলিওরের মতো ওনার ভুল তথ্য দেওয়াটাও কাম্য?
গোটা সিস্টেমটাতে পচন ধরেছে। আমি যতবার আপনাদের চ্যানেলে এসছি, ডে ওয়ান থেকে আমার যে বয়ানটা আপনারা দেখবেন, বারবার করে একটা জায়গায় এমফ্যাসিস দিয়ে আসছি, এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে প্রতি স্টেপে, এবং টেকনিক্যালি এটা একজন টেকনিক্যাল মাথার কাজ, যারা প্রত্যেক মুহূর্তে চেয়েছে যে কিভাবে কিভাবে এক একটা এভিডেন্স আমি সরাবো। যেরকম একটা উদাহরণ দিচ্ছি, সুরাতহাল রিপোর্ট, যেটা মানে যেটা ইনকোয়েস্ট রিপোর্ট, ইনকোয়েস্ট রিপোর্ট আমরা দেখছি কি সুপ্রিম কোর্টে ওনারাই বলেছে যে, মানে কপিল সিব্বালই বলছে যে আমাদের ফার্স্ট রিপোর্টিং হয় 10টা অ্যারাউন্ড এরকম একটা টাইমে, কিন্তু গিয়ে এফআইআর লজ হয় 11:45 রাত্রিবেলা 9 তারিখ, সেটাও করে নির্যাতিতার বাবা।
হুম হুম
এখানে কিন্তু প্রিন্সিপাল বা কর্তৃপক্ষ করেনি। মা কি বলছে, নির্যাতিতার মা কি বলছে, আমার মেয়েকে যখন আমরা দেখতে গেছিলাম তখন একটা নীল চাদর ছিল, পরবর্তীকালে চাদরটা পাল্টে দেওয়া হয়। আমরা যারা মিনিমাম এর জন্য মেডিকেল সায়েন্স বা ফরেন্সিক জানতে হয় না যে যখন এরকম রেপ বা এরকম একটা খুন কিছু একটা ঘটনা ঘটে, তার যে আশপাশে পুরো ক্রাইম সিনটা সেটাকে সিকিওর রাখার দায়িত্ব পুলিশের। এবং সেইখানে আমরা দেখলাম ভিডিওতে যেটা ভাইরাল হয়েছে, ভর্তি লোক, ভাবুন তো নর্থ বেঙ্গলে থাকা একটা লোক সে পৌঁছে গেল সকাল সকাল, বর্ধমানে থাকা একটা লোক সে পৌঁছে গেল সকাল সকাল। তার মানে কি এরা সবাই খবরটা পেয়েছিল অনেক সকালে এবং একদম, এবং সেটা তো আমরা কি করে বলবো, এখানে ব্যাপারটা হচ্ছে কি তারা সব পৌঁছে গেল সকালে, কিভাবে ধামাচাপা দেওয়া যায় তার জন্য মিটিং হলো, তারপর অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করছে, নন মেডিকেল লোক একজন ফোন করছে বাড়িতে, বলছে আপনার মেয়ে অসুস্থ, আপনারা নিয়ে আসুন, আমরা তাকে ইমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি।
অথবা আগের রাতে,
ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার নাম করে তারপর তাদেরকে আবার কল করছে যে আপনার মেয়ে খুব অসুস্থ, তাড়াতাড়ি আসুন, আপনার মেয়ে সুইসাইড করেছে, তৃতীয়বার। এরকম করে করে প্রত্যেকটা সময় এরা কি করেছে, টাইমটাকে কিল করেছে। এই যে 40 minutes to 1 hour, মানে ঘটনা জানতে পারার পরে এই যে 1 ঘন্টা বা 40 মিনিটের যে উইন্ডো পিরিয়ডটা, এই পিরিয়ডের মাঝখানে কি হয়েছে সেটা আমি আপনি এখান থেকে অনুমান করতে পারি, কিন্তু টেকনিক্যালি দেখা যাবে যে সেইখানে এই যে লোক ঠিক ঠিক করছে, বলুন তো ফিঙ্গারপ্রিন্ট হোক বা ফুটপ্রিন্ট হোক, সেইগুলো কি আর খুঁজে পাওয়া সম্ভব প্র্যাকটিক্যালি? এইগুলো সব টেকনিক্যাল লোকের মাথা থেকে বেরিয়েছে যে এইভাবে যদি আমি লোককে, সবাই তখন আবেগে, ছাত্ররা বাইরে দাঁড়িয়ে আছে, পুলিশ অফিসাররা ঢুকে গেছে, ডিসি সেন্ট্রাল তো মানে মিথ্যে কথা বলেছে, এটা তো কোর্টে গেলে ওনার বিরুদ্ধে কেস হয়ে যাবে। উনি অন রেকর্ড মিথ্যে কথা বলছে যে আমার 40 ফুট, 40 ফুট কিসের 40 ফুট?
সেটা আমি দেখতে পেলাম।
পুরো জায়গাটা হচ্ছে 52 বাই 13 ফুটের একটা ঘর, সেখানে দাঁড়িয়ে স্কোয়ার মিটার উনি মেজার করছেন না বলছে, বা স্কোয়ার ফুট মেজার করছে না, বলছে যে 40 ফুট। কোথার থেকে 40 ফুট? এইগুলো টেকনিক্যাল জিনিস যারা জানে তারা ধরতে পারবে এবং এইগুলোর বিরুদ্ধে কেস হওয়া উচিত।
আপনারা তো এরপরে লালবাজারও যাবেন সোমবার,
এখান থেকে অবশ্যই অবশ্যই এখানে যেটা আমাদের জয়েন্ট ডক্টরস ফ্রন্ট যেটা তৈরি হয়েছে, তারা ডাক দিয়েছে, লালবাজারে অবশ্যই যাওয়া উচিত। এবং ইতিমধ্যে যে কি জাদু বলে বিনীত গোয়েল এখন অবধি পদে আছে, তাকে যে কেন অপসারিত করা হচ্ছে না, যে প্রশ্রয় দিয়ে ওকে এই পদে রেখে দিয়েছে তারও তো পদত্যাগ দাবি করছি আমরা। পুলিশ মন্ত্রী কমপ্লিটলি ব্যর্থ, কারণ পুরো সিস্টেমটা ব্যর্থ।
পুরো সিস্টেমটা ব্যাপার।
এখানে চেষ্টা করেছে যে পুরো এভিডেন্সগুলোকে মিটিয়ে দেওয়ার, এবং তাই জন্য আজকে সিবিআইকে এতটা বেশি স্ট্রাগল করতে হচ্ছে।
দীপাঞ্জন বাবু, শুরু করব আপনার কাছ থেকে।
এ রাজ্যে এবেলা ওবেলা যেখানে সেখানে যখন তখন লাশ পড়তে দেখাটা যখন আমাদের অভ্যেস হয়ে গিয়েছিল, আপনি বিশ্বাস করুন, খুন হয়ে যাওয়া নিজের দলেরই 300 জন কর্মীর মুখে মাছি ভন ভন করছে, 3 দিন দেহটা শ্মশানে নিয়ে যেতে পারেনি সিপিএম কর্মীরা। তখন জিজ্ঞাসা করেছে দীপাঞ্জনবাবু, সত্যি দেশের সংবিধান আছে তো, পুলিশ আছে তো, আইন আছে তো? সেদিন কিন্তু যৌথ বাহিনী নামে ওই ইনস্টিটিউশনটার খুব দরকার ছিল এদেশের গণতন্ত্র টিকিয়ে রাখার জন্য, মানুষকে এই ভরসাটা দেওয়ার জন্য। হ্যাঁ, সামূহিকভাবে সংবিধান মাফিক আমরা এদেশের পুলিশ, এদেশের তার থেকে বড় ফোর্স, তার থেকে বড় ফোর্স, বিচার ব্যবস্থা, এই সবার হাতে যে দায়িত্বটা তুলে দিয়েছি, প্রয়োজন পড়লে আমাদের হয়ে প্রতিশোধ নেওয়ার, উর্দি পরে তদন্ত করবার, তদন্ত করে সিদ্ধান্তে আসার, রাষ্ট্রীয় ক্ষমতা কেউ দখল করতে বেআইনি পথে চাইলে তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার, এর জন্য সত্যি এই ব্যবস্থার তৈরি করা যে যে থামগুলো আছে, যে পিলারগুলো আছে, সেগুলো সজীব আছে। সে কাজে আপনাকেও কিছু পার্ট নিতে হয়েছিল বলে জানি, আমার রাজ্যে না হলেও অন্য রাজ্যে। আমার প্রশ্ন দীপাঞ্জনবাবু, আমার আজকের একটাই প্রশ্ন, পুলিশ পারেনি, সিবিআই পারবে? না পারলে কিন্তু ব্যবস্থাটা ফেল করবে। দীপাঞ্জনবাবু।
দেখো, তোমার প্রশ্নের আমি একটা একটু ঘুরিয়ে একটা উত্তর দিচ্ছি। আমি এতক্ষণ দেখছিলাম তোমার প্রোগ্রামে তুমি বিভিন্ন লোকের ছবি দেখাচ্ছিলে, কখনো অভিক দে, কখনো মুস্তাফিজুর, কখনো সন্দীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সঙ্গে। একটা কথা বলো তো, তুমি ইতিহাসের কোনো রেফারেন্সে খুঁজে পাবে যে হিটলারের আশেপাশে আইনস্টাইন, চার্লি চ্যাপলিন, বার্টল ব্রেক্টের ছবি? হিটলারের পাশে তুমি কিন্তু ওই গোয়েবলস, 60 লক্ষ ইহুদি হত্যার দায়ে অভিযুক্ত হিমলার, রিবেন্ট্রপ, তুমি এদেরই ছবি পাবে। সুতরাং এটা নাথিং নিউ। ব্যাপারটা হচ্ছে, আমি বিশ্বাস করি অভাগার ধর্ষণ এবং হত্যা এটা একজন আমাদের কন্যা সন্তান বা আমাদের বোনের ওপর নয়, এটা পুরো ব্যবস্থাটাকে হত্যা এবং ধর্ষণ করা হয়েছে এবং এটা চলতে থাকবে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। তুমি বিচারিতা, তুমি পরিষ্কার দেখো কেন পুলিশ পারলো না, কেন সিবিআই এর জন্য কাজটা কঠিন। তোমার মনে আছে একটা বিশ্ববিখ্যাত সিনেমা গডফাদারের একটা ঐতিহাসিক সিন, যে গডফাদারের যে সুপারি কিলাররা যখন কোনো টার্গেটকে মারতো, কানের কাছে গানটা রেখে বলতো, nothing personal, sorry it's professional.
ঠিক, হুম,
সরিও বলছে, নাথিং পার্সোনাল বলে বন্দুকের ঘোড়াটা দাবিয়ে দিচ্ছে। এদিকে বলা হচ্ছে বিচার চাই বিচার চাই বলে রাস্তায় নামছে, ওদিকে যারা আন্দোলন করছে তাদের আবার ধমকি দেওয়া হচ্ছে যে পাসপোর্ট আর পুলিশ ভেরিফিকেশনে প্রবলেম হবে। ওদিকে 10 লাখ টাকার জন্য দেওয়া হচ্ছে, আবার এদিকে সরাসরি পুলিশ প্রশাসন যেরকম ভাবে ট্যাম্পার করেছে এভিডেন্স গুলোকে, সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। শুধু আরজিকর হসপিটালের ডাক্তাররা বা আমাদের ডাক্তার প্রফেশনের লোকেরা নয়, সারা বাংলা, সারা ভারত কিন্তু পুলিশ কমিশনারের অপসারণ চাইছে।
কিন্তু তা সত্ত্বেও তাকে প্রোটেক্ট করে রাখা হচ্ছে। সন্দীপ ঘোষ রিজাইন করছে 4 ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল, তারপরে আবার ইমিডিয়েটলি ওএসডি হয়ে যাচ্ছে। তো এই যে পুরো ব্যবস্থাটা দেখা যাচ্ছে, এই ব্যবস্থাটা আমি অন্তত অবাক হচ্ছি না। এই অভিক, মুস্তাফিজুর আলাদা আলাদা নামে সারা বাংলাতে প্রতি কটা মেডিকেল কলেজ হসপিটালে ছড়িয়ে রয়েছে, কারণ পুরো হেলথ ব্যবস্থাটাই ধ্বংস। না, তুমি যেটা বলছিলে, দেখো, I was a part of national security. যে মূর্খরা ভাবে ন্যাশনাল সিকিউরিটি শুধু বর্ডারে হয়, তারা কিছুই জানে না। ন্যাশনাল সিকিউরিটি 16টা part, food security, intelligence security, national security strategy, এরকম। তার মধ্যে একটা অন্যতম গুরুত্ব হচ্ছে হেলথ কেয়ার সিকিউরিটি, যেখানে আমরা আমাদের কন্যা সন্তানকে আমরা সিকিউরিটি দিতে পারছি না, ডাক্তারদের সিকিউরিটি দিতে পারছি না, সেখানে আমরা কি ন্যাশনাল সিকিউরিটি কথা বলি? কিন্তু আমি এটা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আদালত শেষ কথা বলে না, সিবিআই শেষ কথা বলে না, শেষ কথা বলবে মানুষ। আর যেরকম ভাবে রাস্তায় মানুষ নামছে, এটাকে আন্দোলনকে আরো তীব্র করতে হবে। দলীয় ঝান্ডা ফেলে দিয়ে দরকার পড়লে শুধু ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আপনারা এক কাট্টা হন। একমাত্র এই ভাষাটাই কিন্তু শাসক বোঝে। দমন পীড়নের চেষ্টা করবে। এখন মজার ব্যাপার হচ্ছে মুখ্যমন্ত্রী বা প্রশাসন তারা একটা জিনিস বুঝতো না, এখন বুঝতে পারছে যে ভয় একটা অদ্ভুত জিনিস, ভয় কিন্তু যে কোনো সময় ভেঙে যেতে পারে।
হুম,
আর ভয়টা মানুষের এখন ভেঙে গেছে। কতজনকে উনি অ্যারেস্ট করবেন, কতজনকে রাখবেন? আজকে অনুব্রত মণ্ডল বা পার্থ চ্যাটার্জির জন্য কোটি কোটি টাকা লয়ার দিয়ে বার করাতে পারছেন না, জামিন দেওয়াতে পারছেন না। আর ওই ছাত্র সমাজের সায়ন লাহিড়ী একদিনের মধ্যে হাইকোর্টের থাপ্পড় পেয়ে বাধ্য হলেন জামিন দিতে। এখনো আইন বেঁচে আছে, কিন্তু আইনের সমস্যা হচ্ছে আইনের কাছে প্রমাণ চাই, আইনের কি পারসেপশন, আমি কি জানি, আমি কি বুঝি, that's not important. মহামান্য বিচারপতিরা সামনে প্রমাণ রেখে তার উপর নির্ধারণ করবেন অপরাধ।
ঠিক,
আর প্রমাণ যেরকম ভাবে মিটিয়ে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে, আমি জানি না, আমি আতঙ্কিত, আমি জানি না সিবিআই কতটা করতে পারবে, কিন্তু করতে পারলে বাংলার মানুষ করবে। আমি ডাক্তারদের আজকে যে সল্টলেকের মিছিল দেখলাম, আমার এই 58 বছর বয়সে আমি আজ পর্যন্ত দেখিনি বাংলায় ডাক্তাররা এরকম ভাবে রাস্তায় নেমেছে। আমি আশাবাদী এই জায়গাটা থেকে মানুষ যাচ্ছে, বিচার হবে।
বেশ, আমি ডক্টর অর্চিষ্মান বাবুর কাছে আসবো।
অনির্বাণ।